একজন ব্যক্তি কিডনি রোগে আক্রান্ত কিনা সেটা শনাক্ত করার জন্য চিকিৎসকগণ কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকেন। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে যেমন serum creatinine, urine R E, serum electrolyte. Serum ইলেকট্রোলাইটের মধ্যে sodium, potassium, bicarbonate, chloride, serum calcium, serum magnesium, serum phosphate এগুলো দেখা হয়। সিবিসি করা হয়। সিবিসিতে দেখা হয় যে তার হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেছে কিনা, মানে রোগীর রক্ত শূন্যতা আছে কিনা, এটা দেখা হয়। ডায়াবেটিস পরীক্ষার জন্য তার আরবিএস করা হয়, র্যান্ডম ব্লাড সুগার। এছাড়া ultrasonogram of whole abdomen, special attention to kidney size, কারণ এই কিডনি রোগ হলে যখন স্টেজ ফোর স্টেজ ফাইভে চলে যায় তখন কিডনি কিন্তু সাইজে ছোটো হয়ে যায়, সেটা আলট্রাসোনোগ্রামের মাধ্যমে ডক্টরগণ শনাক্ত করেন। এই সকল পরীক্ষা করার পরেও যদি দেখা যায় যে তার কিডনি রোগ আছে কিন্তু কি কারণে হচ্ছে সেটা ধরা যাচ্ছে না, সেক্ষেত্রে কিডনি বায়োপসি করা হয়। মানুষজন সাধারণত মনে করে থাকেন Serum Creatinine বাড়লে কিডনি রোগ হয়। Serum Creatinine তাৎক্ষণিক ঘটনার কারণেও বাড়তে পারে, আবার ধীরে ধীরে অনেক দিনের একটা প্রসেসের ফলে কিডনিতে সমস্যার কারণেও বাড়তে পারে। তাহলে Serum Creatinine বাড়লে রোগীর কি করা উচিত? একজন ব্যক্তি হসপিটালে বা কোনো ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে পরীক্ষা করে যদি দেখেন যে তার Serum Creatinine বেশি আছে, তাহলে অবশ্যই তিনি ডাক্তারের ফলো আপে থাকবেন। যদি দেখা যায় Serum Creatinine ধীরে ধীরে কমছে, তাহলে বুঝতে হবে তাৎক্ষণিক কোনো ঘটনার কারণে Serum Creatinine বেড়ে গিয়েছিল, সেটা ধীরে ধীরে কমে নর্মালের দিকে আসছে। কিন্তু যদি দেখা যায় Serum Creatinine ধীরে ধীরে কমছে না, বরং ধীরে ধীরে আরো বাড়ছে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির অনেক দিন ধরেই কিডনিতে কোনো সমস্যা ছিল এবং সেটা আস্তে আস্তে অ্যাগ্রাভেট করছে বা বেড়ে যাচ্ছে কিডনির রোগটা। এ সময়ে প্রাথমিক পর্যায়ে যদি কারণ চিহ্নিত করে চিকিৎসা নেওয়া যায় তাহলে Serum Creatinine পরিমাণটা কমে আসে এবং রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে যায়। তাহলে আপনাদের মনে অবশ্যই একটি প্রশ্ন জাগতে পারে যে Serum Creatinine normal level কত, কত থাকলে বা কত নিচে থাকলে একজন ব্যক্তি মনে করবে তার Serum Creatinine লেভেলটা নর্মাল আছে। Serum Creatinine normal level নিয়ে বিভিন্ন বইতে বা আপনারা যদি গুগল সার্চ করেন বিভিন্ন ভ্যালু পেতে পারেন। তবে মনে রাখতে হবে Serum Creatinine normal level one one milligram per decilitre. One বা ওয়ানের নিচে থাকা মানেই হচ্ছে ওই ব্যক্তির Serum Creatinine level normal আছে।
Serum Creatinine যেমন কিডনি রোগে বেড়ে যেতে পারে, তেমনি আরেকটি রোগ আছে ম্যালেরিয়া। ম্যালেরিয়া জ্বর হলেও কিন্তু Serum Creatinine বেড়ে যায়। মানবদেহে যত রোগ আছে তার মধ্যে সবচেয়ে ভয়াবহ, ব্যয়বহুল এবং ধুকে ধুকে নিজেকে শেষ করার রোগটাই হচ্ছে কিডনির রোগ। কিডনি ধীরে ধীরে যখন আক্রান্ত হতে থাকে তখন সেটা ক্রনিক কিডনি ডিজিজে পরিণত হয়। আপনাদের মনে রাখতে হবে, ক্রনিক কিডনি ডিজিজ কিন্তু আসলে মৌলিক কোনো রোগ নয়। মৌলিক মানে এটা অরিজিনাল কোনো রোগ নয়। ক্রনিক কিডনি ডিজিজ হচ্ছে অনেকগুলো রোগের সমষ্টি। যেমন কোনো ব্যক্তির diabetes mellitus, hypertension, chronic glomerulonephritis, stone in kidney, ureter, urinary bladder, urethra, কিডনিতে জন্মগত কোনো রোগ বা বংশগত কোনো রোগ, এই যে রোগগুলোর কথা বললাম, এগুলোর কমপ্লিকেশনের ফলে কিডনি যখন ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে সেটাকেই ক্রনিক কিডনি ডিজিজ বলা হয়। তাহলে উপরে যে রোগগুলোর কথা বললাম, এই রোগগুলো যদি কারো থাকে তাহলে তার কিন্তু মাঝে মাঝে কিডনি ফাংশন টেস্ট, যেমন পূর্বে আমি কতগুলো টেস্টের কথা বলেছি, সেই টেস্টগুলো করে কিন্তু দেখতে হবে যে ওই ব্যক্তির কিডনি আক্রান্ত কিনা।